আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা আপনাদেরকে আজকে এমন একটা ভিডিও দেখাবো যে খেজুর চাষটা আমাদের দেশে যে ছড়িয়ে পড়ছে তার কি ছড়ানোর কি প্রভাবটা পড়ছে। এই যে যাকে দেখতেছেন, সেই যে পাশে দেখতেছেন যে একটা অটো চালিয়ে জীবন নির্বাহ করে, এর পাশাপাশি তার এই খেজুর গাছের প্রতি যে শখ, মানে এই যে খেজুর গাছের যে চাষটা সে জড়াইছে কিভাবে, কতগুলা গাছ আমরা সব দেখাবো। আপনার নাম পরিচয়টা দিন।
আমার নাম মোহাম্মদ আলমগীর হোসেন, কালিয়াকৈর, গাজীপুর, মধ্যপাড়া ইউনিয়ন, জিনিসলা গ্রাম।
দর্শক শুনলেন যে গাজীপুরের, আমাদের গাজীপুরের কালিয়াকৈরে টোটালে কতগুলা গাছ ই করছেন, রোপণ করছেন?
টোটাল বাইশটা গাছ।
বাইশটা গাছ। কত বছর হয়েছে?
একটার বয়স পাঁচ বছর, আর দেড় বছর বয়স চার বছর।
আচ্ছা আচ্ছা। দর্শক, আমরা তার গাছগুলো আপনাদেরকে সাথে নিয়ে দেখবো, তাকে কিছু পরামর্শ দিব, আমরা সহযোগিতা করব। এটা তো বীজ থেকে করছেন তাই না?
বীজ থেকে করছি।
আচ্ছা, বীজ কি মানে ক্রয় করছেন না, এই যে করলেন যে কি কারণে করলেন একটু জোরে জোরে বলবেন, আমাদের দর্শকরা শোনাবেন।
এটা আমি হাউস করে করছি, শখের বিষয়। মানে অন্য অন্য দেশে চাষ করছে, নার্সারি করছে, আমারও ইচ্ছা হয়েছে দেখি আমার।
মানে বাংলাদেশের নানান জায়গাতে সুন্দর হইতেছে, এর লেগে আপনার মনের ইচ্ছাটা রাখছে।
হ্যাঁ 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 ইচ্ছাটা যাচ্ছে
যাই হোক, এখন এটা না তো আপনি একটা ভালো আশায় আছেন যে না ভালো কিছু হবে।
যা ভালো কিছু হবে।
আচ্ছা, তাহলে চলুন আপনাদের পুরো গাছগুলো ঘুরে ঘুরে দেখি, আর আপনার এই যে কাজের যে চিন্তাধারা কীভাবে করলেন, এটা কি আপনি কোনো ইউটিউব দেখে দেখে চিন্তা করছেন নাকি কীভাবে করছেন?
ইউটিউব দেখে চিন্তা ভাবনা করছি।
আচ্ছা, আমাদের আসলে অনেকের ইউটিউবের দোষও আছে যে ইউটিউব থেকে মানুষ অনেকে ধরা খায় খায়। আসলে সব কিছু যে আমাদের দেশে অনেক কিছু হচ্ছে, এরা বিশাল একটা অবদান কিন্তু এই যোগাযোগ সোশ্যাল মিডিয়া, ইউটিউব এবং ফেসবুক।
হ্যাঁ, সোশ্যাল মিডিয়া
আমরা আসলে কি দোষ না দিয়ে সঠিক ভালোভাবে এবং সঠিক নিয়মে আমরা এটা কাজে লাগাবো। আচ্ছা দর্শক, চলুন আমরা তার গাছগুলো দেখি এবং তাকে কিছু পরামর্শ আমরা দিই। দর্শক, আমরা তার রোপণ করা মানে বীজ থেকে চারা করা একটি গাছের সাথে এখন আমরা আসলাম। আসলে এটা দেখেন উপরে একদম ছায়া, আমে ভর্তি গাছ, তার নিচে কিন্তু রোপণ করছে, যদিও এটা তাকে ম্যানেজমেন্ট করতে হবে। আর এখানে দেখেন আপনাকে এগুলো কি চারা বের হচ্ছে না?
তারা হচ্ছে।
এই যে দেখেন এখানে খেজুরের দানা হয়েছিল কি?
হ্যাঁ, জানা হয়েছিল।
আচ্ছা, এই দেখতেছি খেজুর অলরেডি চারা বের হয়ে আসতেছে। এটা এটা রোপণ করছেন কতদিন হয়েছে?
রোপণ করছি পাঁচ বছর।
পাঁচ বছর হয়ে গেছে। এটা আসলে যত্ন কম হওয়ার কারণে মনে হয়, যত্ন কম হওয়ার কারণে মনে হয় ই হয়েছে না, মানে গাছটা তো ভালো বাড়ে নাই, কিন্তু গাছের অবস্থা ভালো আছে।
বাড়ে না,
তার পাশে দেখতেছি একেবারে, আসেন কাছে আসেন, এটার কাছে আসেন।
এখানে কি একসাথে কি দুইটা গাছ লাগাইছেন নাকি এটা দুইটা গাছ দেখা যাচ্ছে যে
দুইটাই লাগাইছি।
দুইটা লাগাইছেন না?
হুম,
এখন কি দুইটা গাছ রাখা যাবে একসাথে?
রাখা যাবে না,
আপনাকে আলাদা করে ফেলতে হবে না? গাছের চেহারা মাশাআল্লাহ ভালো আছে, আপনাকে কিন্তু আলাদা করে ফেলতে হবে, ঠিক আছে?
আলাদা আলাদা। হুম, ঠিক আছে।
আর এরপরে যখন ফুল আসবে কি স্ত্রী না পুরুষ তখন বোঝা যাবে। আর এই যে গাছ থেকে গাছের দূরত্ব যে দিচ্ছেন, এটা কি জানেন যে এক গাছ থেকে গাছের দূরত্ব কতটুকু দিতে হয়?
না না জানি করছি।
না জেনে করছেন। এটা সারা বিশ্বের মধ্যে মাপ হলো পঁচিশ ফিট দূরে দূরে একটা গাছ থেকে একটা গাছ, আর আমাদের দেশে বিশ ফিট দূরে দিলেই হবে। কত ফিট পরে পরে?
বিশ ফিট।
হ্যাঁ, এটা সবসময় মনে রাখবেন। চলুন আপনারা আরও কিছু গাছ আছে দেখি। দর্শক, যে এখানে দেখেন তারা সে কিন্তু একটি লাইনে ঘন করে বেশ কিছু গাছ রোপণ করছে। যাই হোক, এগুলোর বয়স কত হয়েছে?
এগুলোর বয়স চার বছর।
চার বছর হয়েছে না?
হুম,
গ্রোথ হয় না কিন্তু চার বছর বয়সে কিন্তু একটা গাছ অনেক বড় হবে কিন্তু।
হ্যাঁ, যত্ন নিতে পারি নাই, সাহা ছায়া।
আরে হ্যাঁ, আর এখানে কিন্তু পুরো ছায়া, ছায়ার মধ্যে কিন্তু গাছ হবে না। হ্যাঁ, কারণ আপনাদের এই যে এই ভিডিওর মাধ্যমে সবাই মেসেজ পাবে যে কেমন পরিবেশে লাগাইতে হবে, কী কী যত্ন করতে হবে, এই বিষয়গুলো কিন্তু যারা মানুষ জানতে পারবে, ঠিক আছে?
হুম, ঠিক আছে।
আপনি কিন্তু ওই যে দূরত্ব বলছি, যখন ফুল আসবে তখন সেগুলো সাজায় ছায়ার মধ্যে রোপণ করা যাবে না এবং রৌদ্রযুক্ত সারাক্ষণ রোদ থাকে এরকম জায়গাতে লাগাইতে হবে। হ্যাঁ, তারা তারপরের পরেরগুলো দেখি, আমি দেখাচ্ছি যে বেশ কয়টা রোপণ করছে এখানে।
হুম,
এই যে এখানে জোড়া রোপণ করছে, এই যে এখানে প্রতিটা, এই যে এখানে এক জোড়া রোপণ করছে এরকম। আপনার টোটালে গাছ আছে কয়টা?
টোটালে গাছ আছে বাইশটা।
বাইশটা আছে না?
জি,
এখন এগুলো তো সঠিকভাবে যত্ন করতে হবে।
সঠিকভাবে যত্ন করব।
এখন আপনি এই যে এই পর্যন্ত নিয়ে আসলেন, এগুলো পিছনে কেমন খরচ হয়েছে আপনার? তাহলে ওইরকম খরচ হয় নাই, এখন তার কম খরচে এই পর্যন্ত এসে গেছে।
না, খরচ হয় নাই।
বীজ থেকে করছিলেন?
জি, বিশ থেকে করছিলাম।
আচ্ছা আচ্ছা, বীজ থেকে জানেন যে পুরুষ হয় মহিলা হয়, এগুলো জানেন তো না?
জানি।
ওখান থেকে ফুল আসার পরে বাছাই করে পরেই করতে হবে।
হ্যাঁ, বাছাই বাছাই।
যাই হোক, আপনার আমরা আপনাদেরকে মোটামুটি যোগাযোগ করবেন, রাখবেন, আমরা সব কিছু পরামর্শ দেব যাতে করে আপনার এই ছোট্ট পরিসরে যে স্বপ্ন বুনছেন এরকম কিন্তু সারা বাংলাদেশেই কিন্তু হচ্ছে, ঠিক আছে? এখানে আপনি চেষ্টা করবেন, আশা করি আপনার ভালো রেজাল্ট হবে। দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন ছোটোভাবে,
আমার সফলতার জন্য সবাই দোয়া করবেন, আর আপনারা সবাই চেষ্টা করবেন যাতে নিজেদের বাড়ির আঙিনায় দুই চারটা করে গাছ লাগাইতে পারেন, হ্যাঁ, খেতে পারে।
মানে নিজের গাছ থেকে খেজুর পেরে যেন খেতে পারে। দেখ মাশাআল্লাহ, এটা একটা ভালোই। তো দর্শক সবাই ভালো থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।